হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তা ব্লগটা দিতে একটু লেটই হয়ে গেল। সেদিন ছিল জামাই ষষ্ঠী। ষষ্ঠীর দিন ষষ্ঠীতলায় যাব না তা তো হয় না। রীতিমতো স্নান ধান করে একদম রেডি হয়ে নিলাম। রেডি টেডি হয়ে এখন আমরা তিনজন মিলেই যাব ষষ্ঠীতলায় প্রণাম করতে। প্রথমে তো আমার ছেলে যাব না যাব না করছিল, তা ওকে বললাম যে চ যেতে হয়, তাই সবাই মিলে রেডি হয়ে গেছি। এখন রেডি হয়ে যাচ্ছে। আর ওদিকে বাবু আর তোমাদের দাদাভাই বাইকটা বের করছে, যেহেতু বাইকে করে চলে যাব। ষষ্ঠীতলায় আমার শাশুড়ি মারা সবাই চলে গেছে ষষ্ঠী পুজো করার জন্য, অনেকক্ষণ আগেই চলে গেছে। আমারই যেতে একটু লেট হলো, বাইরের কাজ কমপ্লিট হয়েছিল না। স্নান টান করে একটু রেডি হলাম। অনেক কদিন পর একটু শাড়িটাও পরে নিলাম। ষষ্ঠীতলায় যাব বলে কথাই যে বাবু আসছে দেখো ওইদিকে গিয়েছিল, তাই সবাই মিলে যাব। এই যে বলতে না বলতেই পৌঁছে গেছি। দেখো কত সবাই ষষ্ঠী পুজো করছে, গাছে আম ঘষছে, অনেক কিছু ব্যাপার। আর ওই যে ওইদিকে কাকিমা, আমার শাশুড়ি সবাই মিলে পুজো করা হয়ে গেছে। আর ওরা কুচে মুড়ি টুড়ি সব নিচ্ছিল, আর আমি দূর থেকে দাঁড়িয়ে দেখছিলাম। আর এখানে দেখো একটা বাচ্চার ষষ্ঠী হচ্ছিল, তাই মাথায় চালন দিয়ে যেরকম সবাই করে ষষ্ঠী পুজো সেইভাবেই করছিল। আর ওখানে পুরোহিত মশাই পুজো করছিল। এবার ষষ্ঠীতলাতে একটাও প্রতিমা দেয়নি। প্রত্যেক বছর কেউ না কেউ প্রতিমা দেয়, একটু বড় সড়োই প্রতিমা হয়, তাই এবছর দেখলাম প্রতিমা নেই। তা ঠাকুর প্রণাম করে ঠাকুরমশাইকে দক্ষিণা দিয়ে এপাশটায় এসেছিলাম। আর এই যে পুজো হচ্ছে আমাদের এখানে, আবার দুটো ষষ্ঠী গাছ তলাতে দুই দিকে দুটো পুরোহিত বসে, একটা এই উপরটাতে একটা নিচটাতে। তাই পুজো যে যখন আসে তখন তাকেই করে দেয়, বেশিক্ষণ টাইম বসে থাকতে হয় না। আর আমার বাবার বাড়ির ওইদিকে সবাই একসাথে মিলে পুজোটা হয়, সেটা দেখার মজাটাই আলাদা, যে সবাই একসাথে মিলে হবে, বেশ ভালো লাগে। তাই এদিক ওদিক ঘোরাঘুরি করলাম, তারপর একটু পুজো দেখলাম। পুজো দেখার পরে হাতে প্রসাদ নিয়ে বাড়ির দিকে চলে গিয়েছিলাম, যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে আর অনেকক্ষণ টাইম ছিল। বাড়ির দিকে গিয়ে প্রসাদ খেলাম। প্রসাদ খাওয়ার পরে বাবুকে দিলাম, তোমাদের দাদা ভাইদের খেতে দিলাম। খেতে টেতে দেওয়ার পরে আমি একটু চিড়ি খেয়েছিলাম, সেই ভিডিওটা পুরোপুরিভাবে কমপ্লিট নেওয়া হয়নি। তা চিড়ি খেয়ে দুপুরে একটু রেস্ট করেছিলাম। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই।